আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামনে ঈদ আইরো, তো অনেকেই আবার আমরা ছই পিঠা, অনেকে আবার mera pitha কইন। তো ছই পিঠা নাইলে mera pitha তো অবশ্যই কুরবানি ঈদের মাঝে থাকে। আর ইটা তো মাস্ট বি করইন, কারণ গরুর মাংসর লগে ছই পিঠা না খাইলে তো অইতো নায়। তাই ইটা তো করই লাগবো মাস্ট। তো দেখতে পাররা আজকে আমি যে রেসিপিটা দিমু, ইটা আমার শাশুড়ির হাতের রেসিপি। এই রেসিপির মাঝে একদম A to Z একবারে সব কিছু থাকবো। চাউলরে ব্লেন্ডার করা থেকে ধইরা একদম পিঠা সিদ্ধ করা পর্যন্ত আপনারা দেখতা পারবা যে কিলাখান চাউল ব্লেন্ড করইন, তারপরে কিলাখান চাউলের ও পাউডাররে গুড়িরে বাজইন, বাইজিয়া পানির লগে মিক্স করইন, আপনারা সবটা দেখতা পারবা। তো আশা করি ভিউয়ার্স আপনারার কাছে ভালা লাগবো। আর ভালা যদি লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবা না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা আমার চ্যানেলটা। তো এখন ভিউয়ার্স, আমি আপনারার লগে সবটা দেখাইমু, একদম চাউলের সুন্দর একটা কামির কিলাখান আমার শাশুড়ি বানাইন, সবটা ওই আমি ট্রাই করছি থোড়া থোড়া একটু একটু কইরা ভিডিও নিবার লাগি আর আপনারার লগে শেয়ার করবার লাগি। আশা করি আপনারার কাছে ভালা লাগবো। তো দেখবা আর অবশ্যই কইবা, কেউর যদি হেল্প হয় অবশ্যই কইবা। নতুন যারা রাঁধুনি আছইন আপনারার লাগি তো অবশ্যই হেল্প অইবো, আমারও হেল্প অইবো। আমার মতো যারা যারা নতুন নতুন কইরা মানে রান্না শিখরা, রান্না কররা, নতুন কিছু মানে এভরি টাইম চাইন কিছু একটা বানাইতাম, মাইন্ডো থাকে কিতা বানাইতাম, কিতা শিখতাম। তো আপনারার লাগি এই রেসিপিটা আমি দিলাম। আর যেহেতু সামনে ঈদ, তো অবশ্যই আপনারা ট্রাই করবা। এখানো দেখতা পাররা চাউলরে ভিজাইয়া আনিছলা, তো এখানো খুব অল্প পরিমাণ চাউল আছে, সবটি ব্লেন্ড করি লাইছি অলরেডি। আমি গিয়া পাইছি অগুন রইছে, তো আমি ভাবলাম যে ভিডিও করি। তো রাত্রে চাউলটারে ও ধইয়া একটা ক্যালেন্ডারের মাঝে রাখি লাইছলা, তো পানিটা একদম শুকাই গেছে, দেখতেই পাররা একদম ঝরঝরা অই গেছে চাউলটা। তো চাউলগুলোরে এখন একটা ব্লেন্ডারের সাহায্যে থুড়া থুড়া কইরা, আমার শাশুড়ি সব সময় নিজে ব্লেন্ড করইন চাউলরে, শপের কিনা পাউডার দিয়া, মানে রাইস ফ্লাওয়ার দিয়া পিঠা বানাইন না। তো আমার শাশুড়ি নিজে পাউডার বানাইয়া তারপরে গুড়িটা বানাইয়া তারপরে পিঠা করইন। তো আমি সবার কথা মাথাত চিন্তা কইরা, মানে মাথার মাঝে রাখিয়া সবার কথা থিঙ্ক করছি যে আমি যদি দেখাই কিলাখান খামিরটা বানাইন আর কিলাখান গুড়িওটা বাজইন, কতটুকু সময় পর্যন্ত বাজা লাগে, তাইলে সবারই একটা আইডিয়া অইব, বানাইতে ইজি অইব। ওটার লাগি আমি আপনারার লাগি সবটা একদম রেকর্ড করছি থুড়া থুড়া কইরা, তো দেখতেই পারবা কেন আমার শাশুড়ি তো গুড়ি বাজরা। আর একদম সুন্দর কইরা ঝরঝরা যে সময় অইযিব, প্রায় 2 কাপ 3 কাপ কইরা চাউল যদি একলগে দেইন হান্ডির মাঝে, আর সুন্দর কইরা নাড়তে থাকইন, তাইলে কিন্তু চাউলটা সুন্দর কইরা বাজা অইব। আর পিঠার স্মেলটা নাইস অইব, পিঠাটা খাইতে মজা অইব, ঝুরঝুরা অইব। তো দেখতা পাররা কতটুকু কইরা চাউল নিছইন, নিয়া ই চাউলগুলোরে ব্লেন্ড করি লইরা। তো প্রথমে আমি দেখাইরাম চাউলগুলো কিলাখান ব্লেন্ড করইন। আর সকালে অথবা রাত্রে আগের দিন আপনারা যদি চাউলগুলোরে ওয়াশ কইরা ক্যালেন্ডারের মাঝে রাখিলাইন, তাইলে কিন্তু চাউলগুলো একদম পানি ঝরঝরা অই যাইব, পানি থাকতো না এটার মধ্যে। আর ব্লেন্ডার করলে সুন্দর একটা রাইস ফ্লাওয়ার অইব। আর তো ভিউয়ার্স দেখতেই পাররা, এখন একটা হান্ডির মাঝে 3 কাপ পরিমাণ চাউলের গুঁড়িটা নিছইন, নিয়া প্রায় 5-6 মিনিটের মতন ভাজবা আর কন্টিনিউ নাড়তে থাকবা যাতে নিচের দিকে না লাগে। তো দেখবা ভাজার পরে সুন্দর একটা স্মেল বারয় চাউলের, খুব মজার একটা ঘ্রাণ বারয়। আর ভাজতে ভাজতে যে সময় একদম ঝরঝরা অই যাইব, একটা শন শন শব্দ অইব ভাজার সময়, তখন আপনারা বুঝবা যে আপনারার চাউলটা রেডি অই গেছে, প্রপারলি ভাজা অই গেছে। ওরকম কইরা আমার শাশুড়ি সবগুলোরে চাউলের গুঁড়িরে ভাইজা নিবাগি। তারপরে এখন দেখতা পাররা বড় একটা বোলের মাঝে নিছইন ভাজা গুঁড়িটারে। তো এখন পরিমাণ মতো লবণ দিলাইছইন। তো আপনারা আপনারা আন্দাজ কইরা লবণের পরিমাণটা দিতে অইবা, জাস্ট থুড়া কইরা দিবা। আর কেটলের যে গরম পানি আছে, গরম পানি দিয়া মিক্স কইরা নিবাগি। তো পানি দেওয়ার আগে ওই লবণটা মিক্স করতে অইবা, সুন্দর কইরা গুঁড়ির লগে মিক্স কইরা নিতে অইবা। তো দেখতা পাররা এদিকে পানি দিয়া ওরকম গুল গুল কইরা একটা খামির বানাইনি অই গেছে, সুন্দর কইরা মাখাইয়া নিছি গি আমরা। তো এখন আমরা সবাই মিলিয়া, আমি, আমার ননদ, আমার শাশুড়ি, প্লাস আমার মেয়েও থোড়া হেল্প করছইন, তাইনও চাইছইন করতা। তো আমরা সবাই মিলিয়া পিঠাটা বানাইরাম। আর দেখতে পাররা আমরা কিলাখান বানাইরাম। আশা করি আপনার কাছে ভালা লাগবো। আমি ট্রাই করছি, আমি যেলাখান বানাই ওরকমই। আমি বেশি মানে আর ডিজাইন জানি না, আমরা দুই তিনটা ডিজাইন ওই জানি। তো এক সাইডে দি আর ও যে দুই সাইডে দি করইন ওটা, তারপরে আমার শাশুড়ি মাঝে মাঝে তিন কোনাকুনি কইরা যে একটা করইন, ওরকমও বানাইন। তো আমরা ওরকম দুই তিন স্টাইলে বানাইছি পিঠাগুলোরে, দেখতে পাররা। তো ভিউয়ার্স, আপনার কাছে যদি ভালা লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবা না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা আমার রেসিপিটা। আর যদি কেউর হেল্প হয় অবশ্যই কইবা যে কেউর যদি এতটুকু পরিমাণ হেল্প হয় অবশ্যই কইবা ভিউয়ার্স। আর সবাই মিলিয়া আমি, আমার ননদ, আমার শাশুড়ি, আমার মেয়ে, আমরা চাইরজনে মিলিয়া পিঠা বানাইরাম। আর মনে মনে থিঙ্ক কররাম বাংলাদেশো যে ওলাখান পিঠা বানাইতা, সব একলগে রাউন্ড অইয়া বইয়া মানে সুন্দর লাগে। দেশো তো কতজনে মিলিয়া ওলাখান পিঠা বানাইন। তো এখানে আমার মেয়েও ট্রাই কররা বানাইতা, তাইনও পাক্কা কতটা বানাইছইন। ও তো ওরকম কইরা বানাইন, তে থইয়া যাইন, তারপরে আমি ওটারে আবার ঠিক কইরা রাখি আর কি, ওলাখান তাইন বানাইছইন। তো আমার ননদে বানাইরা, আমার শাশুড়ি বানাইরা, ওরকম কইরা কইরা আমরা সবগুলো পিঠারে বানাইলাইছি। আর ও তো দেখতা পাররা খামিরগুলারে ওরকম কইরা মাখাইয়া মাখাইয়া এক সাইডে দিয়ে রাখি দিছইন আমার শাশুড়ি। আর আমরা বইয়া বইয়া বলিলাইরাম পিঠাগুলা। তো কয়েকজন মিলিয়া যদি ইতা পিঠা বানানি হয়, তো কত জাতের মাত, কতটা মানে সুন্দর লাগে এই সময়টা। আর কুইক পিঠা বানানিও শেষ অই যায়, কওয়া যায় না যেমন যে তাড়াতাড়ি পিঠা বানানি শেষ অই যায়। তো ভিউয়ার্স, তো দেখতেই তো পাররা পিঠা বানানির পালা শেষ। এদিকে কিছু বানানি অইলেও কিছু আবার সিদ্ধত বওয়াইলাইরা আমার শাশুড়ি। তো দেখতে পাররা একটা হান্ডির মাঝে পানি নিছইন, নর্মাল সিঙ্কের পানিটা নিছইন, নিয়া একটা ক্যালেন্ডারের মাঝে পিঠা দিয়া উপরে দিয়ে ঢাকনা দিয়া জাস্ট ওলাখান বওয়াইয়া রাখি দিবা।
ও তো দেখতে পাররা, আর আপনারা দেখিও বুঝতা পাররা কিলাখান বওয়াইছইন। ও তো ওরকম কইরা বওয়াইয়া নিছইন গি, বড় একটা হান্ডির মাঝে পানি দিলাইছইন নিচেদি। আর যত সময় পর্যন্ত মানে পিঠাটা সিদ্ধ অইছে না, অত সময় পর্যন্ত এটা রান্না করবা। তো ও তো ভালা কইরা দেখতে অইবা যে ঢাকনাটা লাগছে নি, কুনু ফাঁকা যাতে থাকে না, ওলাখান থাকতে অইবো। ও তো 25-30 মিনিট পরে আইয়া আমার শাশুড়ি চেক কররা, দেখরা পিঠা অইছে নি। এখন দেখছইন যে পিঠা অই গেছে। তো উপরেদি একটু পানি দিয়া নিরা, কারণ পানি ওরকম দিয়া নিলে গিয়ে পরে একটার গার মধ্যে আরেকটা জয়েন্ট অইয়া লাগে না। নাইলে তো অনেক সময় আছে সবগুলো পিঠা একখানো জয়েন্ট অইয়া বই থাকে। তো ওরকম যদি পানি দিয়া নেইন, দেখতে পাররা কতটা ঝরঝরা অইছে, সবগুলো পিঠা কিন্তু ঝরঝরা অই গেছে, একটার লগে আরেকটা লাগছে না। তো ওরকম কইরা আমার শাশুড়ি আস্তে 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 আরও যে বাকি পিঠাগুলো বানাইলাছে, তো সবগুলোরে এক ক্যালেন্ডার অওয়ার পরে আরেক ক্যালেন্ডার নিয়া ওরকম কইরা সিদ্ধর মাঝে বওয়াইরা। তো আপনারা তো দেখরা অই কিলাখান একদম ফুল কইরাও দিবা না, যাতে সুন্দর কইরা ঢাকনাটা লাগে, ওরকম মানে আপনারা দিতে অইবা লাগাইয়া ঢাকনা। তো বেশি আবার যদি বেশি দিলাইন পিঠা, ঢাকনাটা ফাঁক থাকি যাইব। আর ও হান্ডির মাঝে তো পানি রইছিল আগে যে দিছলা, এটা দেখতা পাররা খুব বেশি ফুটন্ত পানি উতরাইল একবারে। তো ও পানির মধ্যে আরও থুড়া পানি মিক্স কইরা এখন আরেকটা ক্যালেন্ডার বওয়াইয়া দিলাইরা। ও তো ভিউয়ার্স, দেখতেই তো পারলা, আমার শাশুড়ি এখন আরেক ক্যালেন্ডার নিয়া বওয়াইছইন সিদ্ধ করবার লাগি পিঠা। তো ওরকম কইরা সবগুলো পিঠারে সিদ্ধ কইরা নিবাগি আস্তে আস্তে কইরা। আর আপনারার কাছে যদি ভিউয়ার্স রেসিপিটা ভালা লাগে, আমার ভিডিওগুলো দেখে আপনারার এতটুকু পরিমাণ হেল্প হয়, তাইলে অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব কইরা রাখবা আর পাশে থাকবা, সব সময় সুন্দর সুন্দর কমেন্ট করবা। তো ফুল ভিডিওটা ওয়াচ কইরা, নাইস কইরা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবা না ভিউয়ার্স। ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।